আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন I one TV, সঙ্গে আছি রীতা শ্রাবন্তী। মেহেরপুরে সংবাদ প্রতিবেদন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। মেহেরপুর থেকে সাইফুল ইসলাম বাবুর তথ্যচিত্রে বিস্তারিত। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এর আয়োজনে মেহেরপুরের সাংবাদিকদের নিয়ে তিন দিন ব্যাপী সংবাদ প্রতিবেদন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিষদের হলরুমে দশই মার্চে প্রশিক্ষণ শুরু হয় এবং ক্রমান্বয়ে তিন দিন হওয়ার পর বারোই মার্চে প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়। তিন দিনের এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে ছিলেন পিআইবির ইনস্ট্রাক্টর শাহ আলম সৈকত। এছাড়াও রিসোর্স পার্সন হিসেবে প্রশিক্ষণ প্রদান করেছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক ডক্টর জামিল খান, জিটিভির নির্বাহী প্রযোজক Mohammad Shahabuddin, Bangladesh editor A F P fact check Kadaruddin Shishir. বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের জন্য সাংবাদিকতার বিভিন্ন প্রয়োজনীয় ও খুঁটিনাটি বিষয় সম্পর্কে অবহিতকরণ, সমসাময়িক প্রেক্ষাপটে অনুসন্ধানী সাংবাদিকতার চ্যালেঞ্জ সম্পর্কে অবহিতকরণ ও উত্তরণের উপায়, অনুসন্ধানী ফ্যাক্ট চেক ও মোবাইল সাংবাদিকতার ধরন, কৌশল এবং ধাপসমূহ নিয়ে বিস্তারিত ধারণা দেওয়া হয়। সাংবাদিকতার ক্ষেত্রে বস্তুনিষ্ঠার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে অবহিতকরণ ইত্যাদি বিষয়গুলির উপরে প্রশিক্ষণ প্রদান করা হয়। সমন্বয়কারী হিসেবে ছিলেন দেশ রূপান্তরের সাংবাদিক তুহিন অরণ্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।